টিনাকে কিছু ভিউয়ার্স যারা মনে করে তারা একদম মানে খাঁটি ভিউয়ার্স, মানে নিখাদ, মানে তারা নিজেকে যত না ভালোবাসে টিনাকে খুব ভালোবাসে, এরকম কিছু ভিউয়ার্স টিনার এই বিপথে যাওয়া, টিনার উস মানে উস্কে দিয়ে জীবনটা ভুলভাল রাস্তায় যাওয়া, এইগুলোকে সাপোর্ট করে ওকে আরও ভুল পথে চালিত করার জন্য এরা আছে। অবশ্যই করে তার বাপের বাড়ির লোক তো আছেই, হ্যাঁ টিনাও আছে, অবশ্যই করে মন্দিরা আর মন্দিরার সোনাদীপ ভাই, এদের নিয়েই আজকে আমার ভিডিও। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। যেটা বলতে বসলাম সেটা হচ্ছে, শুয়ের কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবেন ওকে অনেকেই এসে আচ্ছা করে দিয়েছে যে ও মানে টিনা তার ভিডিওতে এগুলো তো বলেনি, এগুলো তো দেখায়নি, কিন্তু টিনা কোনো একটা সময় এই সুকে তার মনের কথা বলেছিল। এই কারণেই বলেছিল আমরা তো আর সবাইকে বলতে পারি না, বিশ্বাসযোগ্যতা আছে এইরকম মানুষকে বলি তার মনের কথা। কোন সিচুয়েশনে? তখন সে জাস্ট শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে নিজের বাপের বাড়িতে ছিল কি ছিল না আমি জানি না। এই যে বাপের বাড়ি থেকে রেলা করে এনে বাপের বাড়ির লোক কেন বাপের বাড়িতে রাখতে পারলো না? সত্যি করে না, আজকে বউয়ের সাথে ঘুরছে আর বলছে দেখো শাশুড়ি বৌমা কিরাম ঘুরু ঘুরু করছে। এটা তো হওয়ারই ছিল। দেখো না, এখনকার টিনা তো আর বহু যুগের মেয়ে না, এখনকার মেয়ে। তাহলে তার মায়ের কি করা উচিত ছিল? মেয়েটার পড়াশুনোটা আগে কমপ্লিট করানো উচিত ছিল, নাকি ঘাড় থেকে নামানোই তাদের উদ্দেশ্য ছিল মেয়ে সন্তান? এই যে কন্যা সন্তান কন্যা সন্তান বলে খুব মানুষ এই যে বলে, আমি তো মনে করি এই যে কন্যা সন্তানকে ঘাড় থেকে নামানো বিশাল একটা বোঝা মনে করে একটা দায়িত্ব নিয়ে নামিয়েছিল এই টিনার মা বাবা। একা সমর্থনে হয়নি, বাবা যদি এরম করে তাহলে মায়ের সমর্থন ছিল, আর মাও যদি মনে করতো, মনে করেছিল যে মেয়েকে ঘাড় থেকে বিদায় করবে, বাবার সাপোর্ট ছিল। বাবা যদি বলতো না আমার মেয়ে স্কুল লাইফ কমপ্লিট করেছে, কলেজ লাইফ কমপ্লিট করবে, তারপরে মানুষের এই চাকরি করার জন্য কিছু কিছু কোর্স করে, হসপিটালিটি ম্যানেজমেন্ট তো বিশালভাবে আমাদের রাজ্যে চলছে, ঠিক আছে, সেই সব তো এমন না যে খোঁজ নেয়নি, তাহলে না সেই সময় ছিল না এমন তো না। পঁচিশ বছর বয়স এখন টিনার, তাহলে বোঝাই যাচ্ছে। তাহলে এইগুলো করায়নি, কি করেছে, ঘাড় থেকে নামিয়েছে। তারপর তো আমরা জায়গা থেকে শুনলাম যে বিয়ের আগেও পাঁচ দিন ছিল সেই বাড়িতে।
এইসব দিক থেকে প্রচুর আধুনিক এরা, কিন্তু মেয়ের জীবনটা নষ্ট করলো নিজেরাই। তাই কেন বলছি যে কিছু ভিউয়ার্স, তার মধ্যে এই যে বাঙালিয়ানা, এই যে কি পরিমাণের দোগলা, একদম বেশ ফার্স্ট থেকেই দেখছি। চোরকে চুরি করতে বলেই গৃহস্থকে সজাগ থাকতে বলে, মানে দুদিকেই খেলে। কালকে শুয়ে কমেন্ট বক্সে বলছে চলে এলাম, এই যে Controversy ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়বে, গিয়ে দেখবে সিনেমার নাম। হ্যাঁ, এ এক এক নাম্বারের একেবারে বজ্জাতি বলবো। এরা ভিউয়ার্স ভালোর জন্যে না, এরা মন্দের জন্যে। আবার ওর কমেন্ট বক্সে গিয়ে বাপ তুলছে অন্য ভিউয়ার্সে। বাপ তো সোজা সরল বা খুব সহজলভ্য এই বাঙালিয়ানার। গিয়ে টিনার কমেন্ট বক্সে বলছে কার বাপের কি তুই ন্যাকা ন্যাকা কথা বলিস। এক্স্যাক্টলি তাই, ওকে ভুল পথে চালিত করছে, আবার এসে ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে সু, তাকে এসে উৎসাহিত করে যাচ্ছে। এই ক্যারেক্টারগুলো কেন তুলে ধরছি জানেন? এরা চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলে, গাছে উঠিয়ে দিয়ে আস্তে করে মইটা কেড়ে নেয়। এবার তুমি নামো, নামতে তো পারবে না, ঝপাং করে পড়বে, পড়ে তোমার হাড় গোড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাহলে এদের চিনে রাখবেন, এরা কারোর না, এরা কারোর না, এরা খারাপের সাথে থাকে, যে খারাপ আরও করাতে উদ্বুদ্ধ করব, অনুপ্রাণিত করব। এই ভিউয়ার্সদের সংখ্যাটা বেশি। তা এবার বলি, ওর কমেন্ট বক্সে অনেকেই বলেছে যেগুলো ভিডিওতে দেখা যায়নি, তোমাকে ইমোশনালি বা এমন একটা সময় শেয়ার করেছে, সেইগুলো কি খুব জরুরি ছিল? এমন কথা শেয়ার করেছে বা এমন সময় এসে <coughs> বলেছে যে ওর ক্যারেক্টার লেস, ও বাড়ি থেকে বেরিয়েছে ঝাপাঝাপি করবে বলে, মানে ফোকলা। আমি শুধু ভাবি ফোকলাও মানুষ পায়নি সত্যি করেই। তাহলে ঝাঁপিয়ে পড়ার মতন নাকি এরকম? তার মানে কি? তার মানে ও যেখানে রয়েছে সেখানেও তার ঝাপাঝাপি চলছে অফ ক্যামেরা, মানে এই রকম কিছু বলার চেষ্টা হলো। তাই এইগুলো তো বলবো। মন্দিরাকে নিয়ে শুরু করি। মন্দিরা Controversy সবসময় চায়, এটা আমরা দেখেছি। ওর যখনই মনে হচ্ছে ভিউজটা একটু ডাউন, তখনই ও Controversy ছুড়ে দিয়েছে। সেখান থেকে আজকেও ও বাদ যায়নি। দেবশ্রী, সত্যি দেবশ্রী আজকে প্রচুর ভীষণ ভীষণ খেয়েছে, একেবারে দেবশ্রী ভিডিও চালিয়ে মন্দিরা আগে আগা পাশপালা যুক্তি দিয়ে বলার চেষ্টা করেছে, তুমি এত যুক্তিপূর্ণ কথা বলো দেবশ্রী আন্টি, তুমি কি করলে সত্যি। দেখো আজকে মন্দিরা সোনাদীপ ভাই, হ্যাঁ সবাই বুঝেছো, সে প্রত্যেক মাসে আমরা জানি মুখস্থ হয়ে গেছে। ও বলে না আমার বর আমার পিরিয়ডের ডেট মনে রাখে, সারা ওয়াইটি এখন ওর পিরিয়ডের ডেট মনে রাখে। মানে আগে একদিন আগে কি একদিন পরে হয়, দুদিন আগে কি দুদিন পরে হয়, কিন্তু মনে রেখেছে। মানে ও মুখস্থ করিয়ে ছেড়েছে। মানে প্রত্যেক মাসে ওর বলতেই হবে আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়েছে। দেখো আমরা এগিয়ে যাচ্ছি দু হাজার পঁচিশে, এদিকে মুখে বলি খুব এগিয়েছি, খুব উন্নতি হয়েছে আমাদের, খুব টেকনোলজি বলো সায়েন্স বলো, ভীষণভাবেই অগ্রগতির সাথে সাথে আমাদের মস্তিষ্কের অগ্রগতি হচ্ছে, ভাবনা চিন্তা মন মানসিকতা। তারপরেও কিন্তু আমাদের কানে বাজে, মনে রাখবেন। আমাদের সবচেয়ে বড় কথা, আমি অবাক হয়ে গেছি। আমার ছেলের কথা বললে সত্যি করেই আপনারা বলবেন এই বলদ নাকি, বোধহয় তখন স্কুলেই পড়ে, স্কুলে পড়ে গরমের সময় আমার ছোট ননদ আর আমার ছোট ননদের মেয়ে এসছিল। বলছি কি আর বলবো, আমার ছেলে এখন কি বোঝে শুনুন। তা এইবার ওর পিরিয়ড হয়েছে, এবার বাচ্চা মেয়ে পিরিয়ড হয়েছে, ভালো মতন হয়েছে, আর আমার সব হবে, চাদরে টাদরে লেগে টেগে গেলে সত্যি করে আমার মনে হয় যে উফ, নতুন করে যদি আবার সাজিয়ে দিতে পারতাম, ওই কী বলে ওগুলোকে, তোষক মোষক। তা আমার ছেলে ভোরবেলা উঠেছে, এই ঘর ওই ঘর করে দেখেছে, পিমনিকে বলছে শোনো ও পিমনি, পুকুবন কালকে তিনটে আম খেয়েছে না, দেখো পটি করে ফেলেছে। তখন ছোট লিপি লাফ দিয়ে উঠে বলছে হ্যাঁ বাবা তুমি গিয়ে শুয়ে পড়ো বা তুমি ওই ঘরে যাও। ওকে তুলে গরম জল করে কেন সকাল স্নান করিয়ে, এবার বুঝতে পারছে যে চাদরে লেগে গেছে, তারপরে নিজেই কাচাকুচি করেছে। তখন আমার ওয়াশিং মেশিন আসেনি। সেই ছেলে তার বোনদের যখন ফোঁটা দেয়, কিছু পাতানো বোন আছে, তা কেউ যদি না আসতে পারে ওকে বলে দাদা এবছর আমি রাখি পরাতে পারবো না, আমার গার্লস প্রবলেম হয়েছে। এবার ওর তো গার্লস প্রবলেম কি, ও তো বুঝেছে, বিশাল বুঝে টুঝে বলেছে ঠিক আছে ঠিক আছে। এবার আমাকে বলছে মা গার্লস প্রবলেম কি বোঝো, গার্লস প্রবলেম। তা আমি ওকে বুঝুং ভাজুং বুঝুং, যেমন আমার যখন এরকম পিরিয়ড হতো ওকে দিয়ে পুজো দেওয়ার সময় বলতাম কি, বাবা আজকে না আমার বাসি জামা কাপড় ছাড়তে ভুলে গেছি। ওরে বাবা তুমি চান করোনি মা, তুমি বাসি জামা কাপড় ছাড়োনি? আমি বললাম কি বলতে গিয়ে আর কি বোঝাতে হবে ভগবান, মানে এইরকম ছিল, বোঝাতে পারছি? তা সে এখন জানে গার্লস প্রবলেম, শুনতেও ভালো লাগে, কানে শুনতে ভালো লাগে। ওকে আমি বুঝুং ভাজুং দিয়ে বুঝিয়েছি, হুম, তারপরে বোঝে না, সবই বোঝে এখন, সবই বোঝে। তা কানে বাজে আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়েছে, আমার পিরিয়ড হয়েছে। একটা সময় এটাকে যেইভাবে বলতো আমার মা, এখন মনে হয় বাবা আমার মা না অনেকেই বলতো এই হয়েছে, ময়াকারে মা দিয়ে, মানে সত্যি করেই মানে কি বলবো, আমরাই আমাদের মানে শুধু মানে সমস্ত অশান্তি এই মহিলাদের পোহাতে হয়। বাচ্চা জন্ম দেয়া বলো, বাচ্চা ধারণ করা বলো, দশ মাস দশ দিন পরে ভূমিষ্ঠ করা বলো, কারো নর্মাল কারো সিজার, নর্মাল যাদের হয় যেমন আমার, আমি যে কি ভুগেছি, আমি যে কি কষ্ট পেয়েছি, আমি যে কি কষ্ট পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। সবাই বলবেন সবাই পায়, সবাই পায়, সবাই পায়, না, আমি কতদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করতাম, আমার জান বেরিয়ে যেত। এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলোই আপনি বলবেন পিরিয়ডে এত প্রবলেম আর তুমি তো কত কিছু বললে, অ্যাকচুয়ালি তাই।
শোনো, নারী হয়ে জন্ম নিয়েছো, তোমার পিরিয়ড হবেই, ওইটা তোমার যতদিন না মনোপোজ হোক ততদিন তোমাকে সাথে নিয়ে বয়ে চলতেই হবে। এটা যেমন ঘটনা, তেমনি এটা মন্দিরা পিরিয়ড বলেছে, এর আগে বলেছিল আমি অসুবিধা আছে, আমি পুজো দিতে পারবো না, সুন্দর লেগেছিল শুনতে। না, এবার তোমরা বলবে ও ব্লগার, ও একটা মাছি মারলেও যদি যদি দেখাতে হয় সেটা দেখাবে, কেন দেখিয়েছিল না ইঁদুর মেরে? আরে বাবা, ইঁদুর মেরে দেখিয়েছিল, সুরে বাবা রে বাবা, সেই লেভেলের। যাই হোক, তাহলে সবই দেখাবে। তাহলে তার একটা প্রবলেম হচ্ছে পুজো দিতে পারছে না, সেটা বলবে। তাহলে এর আগে বলেছিল আমার শারীরিক অসুবিধা আছে এই জন্য পুজো দিতে, পিরিয়ড বলেছে, আর সেটা একদম আমরাও কন্টেন্ট হারা, এই পিরিয়ডের উপরই দেবশ্রী ভিডিও করেছে। এবার মন্দিরা দেখেছে, ওরে বাবা, আর মন্দিরের কাছে খবর চলে যায় যে মন্দিরা বলছে না দেবশ্রীর ফোন নাম্বার নেই, ঝুটি ঝুটি। যাই হোক, ও ভেবেছে এই তো আমি একটা সুযোগ পেলাম, পিরিয়ডের উপর আমার আজকে ভিডিও থাকবে। Controversy জোনে আমাদের খুব কষ্ট হচ্ছে এখন কন্টেন্ট বার করতে, আর ব্লগারদের তো অবশ্যই তারা সব কিছুতেই একটু Controversy ছোঁয়া দেয়, এটা দেখিয়ে ফেলেছি। এবার নাও তোমরা এটার উপর সমালোচনা করো, কেন দেখালো, কি দেখালো, আরে আমি তো ইচ্ছা করে দেখি এমন ভাব দেখাচ্ছি, ও দেখানো হয়ে গেছে, এ বাবা দেখে ফেললো, মানে এইরকম আর কি, সবাই Controversy চাই। সেখান থেকে এই সময় দাঁড়িয়ে আপনারা জানেন একটা সময় মানুষের মানে শারীরিক যদি নির্যাতিতা হতো, বাইরের বাড়ির মধ্যে দিয়ে হোক বাইরের মধ্যে দিয়ে হোক, মা বাবার জন্য মেয়ের মুখ চেপে ধরতো, খবরদার খবরদার কাউকে বলেছিস, বলিস না বলিস না, তোর কারণে আমরা মুখ দেখাতে পারবো না। যার উপর দিয়ে হয়েছে সে বলেনি আবেল মুজে মার, কিন্তু মা বাবা মনে করতো এর কারণেই সমাজে মুখ দেখানো যাবে না। কারণ এখনও মেয়েদের ডমিনেট করা হয় যে মেয়েটার দোষেই মেয়েটা রেপ হয়েছে। এখন তো সত্যি করেই আমরা অনেক অ্যাডভান্স হয়েছি। সেই সময় সেই রেপ হয়ে যাওয়া মেয়েটির যদি দিদি বা বোন থাকে তাহলে তার বলতে হবে না, বলবে তোর কারণেই এদের বিয়ে হবে না। মানে সবসময় যে যাদের দ্বারা বা যার দ্বারা রেপ হয়েছে সে যত না মানে মানে হয়েছে, সে যত না নিজেকে গিলটি মনে করবে, তার থেকে বাড়ির লোক তাকে গিলটি গিলটি রোজ বলবে যে এই আকাম তোর সাথেই হলো কেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনের মেয়েরা রেপ, ওই যে দেখলেন না বালিগঞ্জ তো কসবা, কসবার ওই যে ল কলেজ, মেয়েটা নির্যাতিতা হয়ে নিজেই কিন্তু জানিয়েছে প্রচুর পরিমাণে মেয়েটাকে দোষারোপ করা হয়েছে, লাভ বাইটস পেয়ে গেছে, মানে মেয়েটারই ইচ্ছা হয়েছিল আর কি, এইরকমই হয়। তারপরে সিনেমায় দেখেছি আরও তাকে নাস্তানাবুদ করতে লয়াররা কোথায় ছুঁয়েছিল, কোনটা আগে হয়েছিল, কি ভালো লেগেছিল আপনার, মানে এইগুলো বাস্তবগুলো আরও একটু অতিরঞ্জিত করে সিনেমায় দেখানো হয়। তাহলে এখনকার মেয়েরা লজ্জা পায় না, ভয় পায় না, ঘৃণা করে যে জিনিসটা তার সাথে হয়েছে, এবং আগামী দিন কারোর সাথে যেন না হয়, বা যদি হয়ে থাকে তারা যেন মুখে কুলুপ না এঁটে থাকে, তার নিদর্শন আমরা পেয়েছি, তার নজির আমরা দেখেছি। সেখানে দাঁড়িয়ে গুড টাচ ব্যাড টাচ আমার ওই বারংবার ওই ছোটো ননদের মেয়ের কথা আসে, বিডি মেমোরিয়ালে পড়তো, গাড়ি করে যেত, গাড়ির আঙ্কেল তোমাকে কিভাবে নামিয়েছে, মানে ওকে সবসময় জিজ্ঞাসা করতো। তারপরে একটু একটু করে যখন বড় হলো তখন ব্যাড টাচ গুড টাচ যেমন স্কুলের একটা মানে সাবজেক্ট হয়ে গেল, মারা তো সবসময় বোঝাচ্ছে, সবসময় বোঝাচ্ছে তুমি মেয়ে সন্তান এইভাবে যেখানে সেখানে এইভাবে বসবে নে, তুমি মেয়ে সন্তান যেখানে সেখানে ভকম ভকম বলে সব কিছু বলে দেবে নে, এইরকম পাখি পড়। আর আমার আমাদের বাড়িতে আমার বদ্দাকে সত্যি করেই খুব ভয় পেতাম। আর জন্মের পর বোঝার পর বুঝতে পেরেছি দোল খেলা যাবে না, মেলায় যাওয়া যাবে না। যাই হোক, এখনকার ছেলে মেয়েদের ভিড় বেশি হয় মেলায়, তাই না? যাই হোক, গুড টাচ ব্যাড টাচ কেন বলে? ছোট্ট ছোট্ট শিশুগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলো রক্ত পিপাসু, রক্ত চোখ দিয়ে দেখা ওই পিশাচগুলো থেকেও বাদ যায় না, তাদের উত্তেজনা এমন সত্যি করেই। যাই হোক, এই কারণে ব্যাড টাচ গুড টাচ বা সমস্ত কিছু শেখানো হয় যেন কোনো রকম পরিস্থিতির শিকার যেন এরা না হয়। সেখানে দাঁড়িয়ে পিরিয়ডটা একদম নামকে বাঁচতে। তো সু প্রত্যেক মাসে এটা না বলে ওর যেন পরিপূর্ণতা পায় না গো। গার্লস প্রবলেম বললেই হতো, বা একটু অসুবিধা আছে বুঝতেই পারছো কি অসুবিধা, এই জন্য পুজো দিই না। পিরিয়ডটা বলেছে এই কারণেই যে এইটা নিয়ে Controversy হবে, আর সেই Controversy থেকে মন্দিরাও Controversy করবে, তাই না মন্দিরা? হ্যাঁ, মন্দিরা সব বলে সেটার উপরও ভিডিও নামাতে পারে। এই হচ্ছে মন্দিরা। তবে হ্যাঁ, একটা মেয়ে এই সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশে আমরা কিন্তু এখনো মান্নান্তর মন্বন্তর আমলে, মান্নান মান্নান্তর আমলে সে কি বলে যেন কানে বাজে, এই পিরিয়ড হয়েছে পিরিয়ড হয়েছে, এই শরীর খারাপ হয়েছে, এরকম অনেকেই বলে। ঠিক আছে, প্রত্যেক মাসে সময় সুযোগ করেই তোমার বলতে হবে এমন না, তুমি অনেক কিছু দেখাও না, কিন্তু তোমাকে এখন পুজোটা দেখাতে হয়, যার কারণে তোমার এই যে পিরিয়ড হয়েছে, তুমি পুজো নতুন কি এসছে ওটাকে সিংহাসন এসছে, খুব ভালো লাগছে পুজো টুজো দিতে, এখন সোমনাথ দিচ্ছে, অসুবিধা তা হতেই পারে। এইটা নিয়ে মানুষ অনেক কিছু না দেখিয়ে তোমরা পার পেয়েছো, অনেক কিছু দেখিয়েও তোমরা পার পেয়েছো। আমি মন্দির আর বলছি, পুরোনো কাসন্দি আর ঘাটছি না, ওন্না নিয়া সিঁদুর পরা, তা এইগুলো বলে এইগুলো করে মানুষ তোমাকে বিক্রি করে প্রচুর আমরা ভিউজ গেইন করেছি। কেউ বাকি ছিল না যে তোমাকে নিয়ে ভিডিও করেনি বা পয়সা কামায়নি, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ বাবা পিরিয়ডের উপর ভিডিও নামিয়ে দিলে, ও Controversy না, আমি জানি তো, আমি জানি। এখন শুয়েরও সব ভিউজ কমে যাচ্ছে যখনই এই যে একজন বলেছে এক্সপেক্টেড আনএক্সপেক্টেড জোনে যাই ভিডিও তুমি করো, এটা যারা হাটকে হয়, মানে সুখকে তার এক ভিউয়ার্স বলেছে। আমি বলি কি, ও যখনই বলে এই গোপন কথাটা আমি বলতে এলাম বা এই তথ্যটা আজকে তুলে ধরলাম, এইটা এতদিন বলিনি বলতে এলাম, কেন মানুষে ভিড় করে? কারণ সবাই জানে এ বলেছে মানেই আজকে কারো গোপন তথ্য ফাঁস করছে। আর আজকের দিনেও মানুষ জেনে শুনে একই ভুল করছে। মন্দিরার সাথে কি কি ঘটনা হয়েছে দেখেও এই টিনা ভুল করে গেছে দিনের পর দিন। তার মনের কথা সে কি বলেছিল যে এই যে বলছি তুই বলিস দিদি দীপ ভাই, বলেনি তো। বা ও কি ভেবেছিল আমি যে কথাটা বলছি এটা একদিন আমার উপরই বার হবে? কারণ এইগুলো তো গুছিয়ে রাখে যে একটু একটু করে বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফোকলা এদের শারীরিক সম্পর্কে কার খিদে বেশি কার খিদে কম, এটা ওর সাথে আলোচনা করেছে। তাহলে এই তো অবস্থা, এটা তো শোভনীয় না। একজন ক্রিয়েটার, একজন ব্লগার, তারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা সবসময় বোঝাবে দেখো আমার পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে। যদি বলে কানে বাজে, ঠিক আছে হয়েছে তো কি হয়েছে, প্রত্যেক মাসেই আমার বলতে হবে না। আমি মানে কি বলবো প্রাচীনপন্থী নই, কিন্তু কানে বাজে ভাই। এখনকার মেয়েদের পুরো পরিষ্কার করে বলে দেয়া হয়। কেন এই যে বড় হলে মেয়েদের অন্য জায়গায় রাত কাটাতে দেয় না কেন মারা? কারণ ওই একটাই, পরিষ্কার করে বলছি, আপনারাও জানেন, পিরিয়ড হওয়ার পর মেয়েরা অন্যদিকে অন্য সময় কোথাও রাত কাটায়, সেটা ভয়ের ব্যাপার থাকে মাদের কাছে, কিছু একটা আকাম করে যদি বাড়িতে ফেরে। আমি এখনও পর্যন্ত মেয়েদের বেশি রাত পর্যন্ত বাইরে থাকা একদম পছন্দ করি না, বেশি হলল ঢলল চলচল করা, ভকম ভকম করা ছেলেদের সাথে পছন্দ করি না। এইগুলো আমার রক্তের সাথে, কারণ আমি এই শুনে দেখে বড় হয়েছি যে এটা করা যাবে না, মা বারণ করছে। তাহলে তা বলেই আমি ব্যাকডেটেড না, এইগুলো সব সময়। তা বলে কি মেয়েরা নাইট শিফটে কাজ করছে না? হুম, করছে তো। IT সেক্টরে তো শিফটের ডিউটি, সে তো কি বলবো। তাহলে এই হচ্ছে ব্যাপার, যেটা না বললেই নয় সেটা সেরকমভাবেই বলবে। আর শুয়ের মুখ খোলা মানেই তার গোপন কথা বলা, কিন্তু সেই গোপন কথা সে ভিডিওতেও বলেনি, ভিডিওতে দেখায়নি। ফোকলা এই ক্যাথার সরি টিনার জীবনটা নষ্ট করেছে, এই নোংরা কথাগুলো ও সবাইকে বলে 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 বেরিয়েছে। তারপরে তো ওপেন করে দিয়েছে সংগ্রামপুর মন্দিরে বিয়ে হয়েছে, যেটা অনেক মানুষ মানেই নি, ভেবেছে ওটা কি ওটাকে গানের ভিডিও বা কিছু। যাই হোক, এখন সবার কাছে পরিষ্কার যে অলিখিত আর লিখিত, আইনত আর আইনের বিরুদ্ধে গিয়ে দুটো বিয়ে করেছে। তারপর পারফেক্ট হাজবেন্ড এর উপর ভিডিও নেমেছে। তা এই যে মানুষকে বলার সুযোগ ও তো করেই দেয়, কিন্তু এর ঠাম্মি ডে ওয়ান থেকে ফকলুর উপস্থিতি সাথে করে নিয়ে ঘুরে বেড়ানো আমরা দেখেছি অযোধ্যাকাণ্ডে। আজকে সে তার মেয়ের বাড়ি গেছে, যতই হোক যতই হোক যতই ভাইয়ের বাড়ি হোক, উচিত না। কিন্তু আপনারা বলবেন কত বড় বড় ঢেউ চলে গেল গঙ্গা দিয়ে, আর এই ছোটোখাটো ঢেউ কিছু হবে না। একদম তাই। বাপের বাড়ির মানুষ ওকে নগ্ন করে দিয়েছে, মানে যা বাপের শ্বশুরবাড়ি টেকাতে পারিসনি, যেখানে খুশি যা। তা ও আর কি করবে, ওর কাছে আর কোনো অপশান ছিল না। সেই সময় সেই সময় যদি ওর ঠাম্মি আজকে যেখানে আছে সেখানে নিয়ে গিয়ে তার স্থায়ী একটা বাসস্থান করে দিত না, আমার মনে হয় মেয়েটা আজকে লাখ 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 টাকার অধিকারী হয়ে যেত। কিন্তু কপাল, ভাগ্য, তাই না? তা আজকেও তো মানুষ এইটা নিয়ে আলোচনা করবে, তোমার ঠাম্মি চলে গেল, তুমি একা শোবে, কি ব্যাপার? আর যেখানে তুমি দেখাতেই পারছো না কাকাকে কাকুকে, মানুষ মুখরোচক তার নিজের মনের মতন করে গড়ে তুলবেই, তাই না? আর মন্দিরা, মন্দিরা বিশাল বাবা, একেবারে দেবশ্রী ভিডিও চালিয়ে একেবারে অ্যান্সার ব্যাক করছে। বাপরে বাপ, হুম, কালে কালে কত দেখবো। তাই এটা বলার ছিল। আর এই গোপন কথা যেটা ভিডিওতে দেখা যায়নি সেটা না বলাই ভালো, তাতে ভাবমূর্তি নষ্ট তো হবেই। যে তুমি ওর ক্যারেক্টারটাকে আরও সুন্দর করে বিশ্লেষণ করে খারাপ দিকে নিয়ে গিয়ে আবার তুমি জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছ, ওখানে ঠিক আছে তো? মানে এরকম ঝাঁপিয়ে পড়া একজন মেয়ে, সে ওখানে ঠিক আছে তো? এটা কি বার্তা দেয়? চলো এইটুখানি বললাম। হুম, আর উচিত কথা বললে, আমি জানি না উচিত না অনুচিত, এই যে বুনো বুনো, হ্যাঁ হ্যাঁ বুনো মোষ এখন টিনার এগেনস্টে বলছে। একটা সময় মানে কিভাবে টিনাকে চাটতো ভুল দেখেও, এখন কেন বলছে? কারণ ওই যে বগদাদার সাথে ঠিক কপারেট করেনি তো টিনা, এখন বগদাদার খুব কাছের লোক বুনো, তাই না না? তাই জন্যে ও এই এরমভাবে বলে। আর বলাতে একেবারে চাচা ছোলা দিয়েছে বুনোকে, বুনোর কমেন্ট বক্সে, তোমার নিজের চরকায় তেল দাও, ওর জন্যে তোমার চিন্তা করতে হইব না। রিয়েলি তাই, কুড়ি হাজার তিরিশ হাজার হাজার চল্লিশ হাজার যাই রোজগার করুক, এখনও যদি ও না বুঝতে পারে তাহলে কিছু করার নেই। এই যে বুঝতে পারছে, ওর জায়গায় জায়গায় গলার ভয়েসটা নিকু নিকু হয়, ও নিজেও বোঝে, তাহলে ও নিজেও স্বীকার করছে। সেখানে বাঙালিয়ানা কার বাপের কি, তোমার বাপের কি, তুমি এখানে এসে এইসব বলো? নিজের বাপকে সম্মান দেয় না বলে অন্যের বাপ তোলে। তা নেকা নেকা কয় তা কয় তা কত নিজে স্বীকার কয় লাগো। তা চলো সাবধানে থেকো, ঠাম্মি কিন্তু কাছে নেই গো, ঠিক আছে? চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমায় দেখবেন।